এই যে এই মেয়েটাও যাচ্ছে দেখছো পদ্ম ফল চুরি করতে। দেখতে পাচ্ছ লোকের গাছে চুরি করে কেমন কতটা মজা পাচ্ছে। আর ওই যে ও এখনো করছে।
Hello fam, welcome back to my channel. আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আর আমার বোনঝি এখন মাঠে বসে আছি, দেখতেই পাচ্ছ। আর ওদিকেও আমার মায়েরা সবাই বসে আছে। চলো গাইজ, এখানে দেখতেই পাচ্ছ এরা সব কি করছে, উল্টো পাল্টা মুখের ভাষা বলছে, আবার মাথা দেখা দেখি করছে।
সো গাইজ, আমার মামার বাড়িটা স্টেশনের পাশেই, তাই কোনো ট্রেন বা মেল গেলে পাশ থেকেই দেখা যায়, খুব কাছেই আমার মামার বাড়িটা। শুধু একটা মাঠের ডিফারেন্স। তো দেখতেই পাচ্ছ ওইদিকে আমার মামার বাড়ি।
সো গাইজ, দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি এই যে এই ফলগুলো তুলতে। না কি কোথায় গেল ফলগুলো?
ইয়ে পদ্ম ফল।
এই যে আমরা সবাই যাচ্ছি
পদ্ম ফল, পদ্ম ফল,
পদ্ম ফল তুলতে, পদ্ম ফল। ওই যে ওইখানে কত পদ্ম ফুল। তো গাইজ দেখতেই পাচ্ছ এত পদ্ম ফুল, এখানে পদ্ম ফুল চাষ করে।
এই দেখাচ্ছে
আমার দাদা এখন কি পদ্ম ফল তুলতে যাবে।
নামটাই হচ্ছে নাড়ু।
আর এই যে এটা নবগ্রাম স্টেশন,
কোনখানে বলতো?
ওই যে এটা হচ্ছে নবগ্রাম স্টেশন।
তাহলে ওইটা দিয়ে
তো এখানে সবাই মিলে এসেছি পদ্ম ফুল তুলতে, কিন্তু কেউ
তো ওখানে ভীষণ জল ছিল বলে ওখানে পদ্ম ফুল তুলিনি। তো আমরা মাঠের পাশ দিয়ে যাচ্ছিলাম পদ্ম ফুল তুলতে। এদিকে বেশি জল ছিল না বলে তো এই দিক দিয়ে আমরা পদ্ম ফুল তুলতে যাচ্ছিলাম। আর ওইদিকে ভীষণ জল ছিল আর ফুলও ছিল না, তাই ওদিকে তুলিনি, এদিকে আমরা ফুল তুলতে এসেছিলাম। তো এই হচ্ছে স্টেশন, আর এদিকে এই পুকুরের পাশেই হচ্ছে আমার মামার বাড়ি। কতটা কাছে দেখতেই পাচ্ছ স্টেশন থেকে আমার মামার বাড়ি।
খালি যেটা সেটাই করতে হবে না, তোকে ও উঠতে পারবে, তুই উঠতে পারবি? যেটা বলবে সেটা ওকে করতে হবে।
হ্যাঁ, আমিও দেখতে পেয়েছি।
এই যে এইসব ছেলেগুলো এখানে উঠে কি করছে।
হাই, আমাকে দেখাও। হাই হাই, আমি
পদ্ম ফুল তুলতে যাচ্ছি।
এই যে দেখছো ওই ছেলেটা নেমেছে পদ্ম চুরি করতে। এই যে এই মেয়েটাও যাচ্ছে দেখছো পদ্ম ফল চুরি করতে। দেখতে পাচ্ছ লোকের গাছে চুরি করে কেমন কতটা মজা পাচ্ছে। আর ওই যে ও এখনো করছে।
দেখতে পাচ্ছ এই যে চুরি করে নিয়ে চলে এলো পদ্ম পাতা, এই যে ঠুকা লেগে গেছে মাথায় এখানে।
তো গাইস আমি দুটো পদ্ম ফুল তুলেছি।
পদ্ম ফুল চুরি করে নিয়ে এসছে, দেখতে পাচ্ছ এই যে।
এ দিয়ে নেওয়া যায়। অজয় অজয় দুটো তোল ভালো করে।
আর এই যে দেখতে পাচ্ছ পদ্ম ফল তুলছে,
ওই ছেলেটা এখন পদ্ম ফল তুলছে।
খাবো আমরা এবার
দে
ওই দে না, এ অজয়
পদ্ম ফল। দেখতে পাচ্ছ এই মেয়েটা কতটা হ্যাংলা, ও গেছে ছুচার মতন চাইছে।
আর একটা পদ্ম ফুল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
সো গাইজ আমরা এই যে এতগুলো ফুল তুলেছি পদ্ম ফুল। এই যে এখানে পদ্ম ফুল চাষ করেছে, আর ওরা পদ্ম ফল তুলছে। আমি জানি না পদ্ম ফুলটা কেমন, সরি পদ্ম ফলটা কেমন আমি জানি না। তো ওরা এখন পদ্ম ফল নিয়ে মারামারি করছে, আমি তো আসল জিনিসটা তুলে নিয়েছি, এই যে পদ্ম ফুল। তো এবার পদ্ম ফুলটা নিয়ে এবার বাড়ি যাব, বাড়ি না মাঠেই বসবো, দিদিরা আছে, আমি এই ফুলগুলো কাউকে দেবো না।
পেয়ে গেছে নিয়ে বাইরে লেগেছে মামা।
ওই যে কই দেখি রিঙ্কু পদ্ম, ও বাবা দীপুর কাছে নেই, দাঁড়া এক মিনিট আমি ভিডিওটা করে নিই।
কি আই তোমার সাথে? হ্যাঁ এই দে পদ্ম ইয়ে ফলগুলো
পদ্ম ফল, এই যে এইটা পদ্ম ফল। আমার আজকে ভীষণ আনন্দ, আমি কারণ তিনটে পদ্ম তুলেছি, আমার খুব আজকে আনন্দ হচ্ছে।
আমাকে দেখা।
এই প্রথম পদ্ম ফুল তুললাম। ওই যে গাইস মেল যাচ্ছে,
ওই ওই প্রথম পদ্ম ফুল তুললো,
এই যে আমার দিদিরা এখানে সবাই বসে আছে।
ভিডিওটা করলো। এই দে
এই তোরা সব ডেকে নিয়ে বড় মাকে দেখ, সবাই গল্প করছে ওখানে, বড় মা তাহলে কত গল্প করছে।
দিয়ে দেবে আমাকে কিন্তু ফুলগুলো।
ডাকতে গেছিলাম
তো আমার দিদি একটা নিল এখন ফুল, ওই যে কোথায় গেল, কোথায় গেল দিদি, ওই যে একটা ফুল নিল।
এই দেখো কত বড় বড়।
হ্যাঁ
দূর থেকে দেখছিস।
ওই যে আর একটা দিদিকে ফুল দিয়ে দিলাম, তুই নিবি?
আমাকে দে, আমাকে।
আমি কিন্তু পরে যেন পেয়ে। আমার দাদা কি ফল খাচ্ছে, দাদা দেখা।
না না, হ্যাঁ।
হ্যালো গাইস, এটা কি ফল আপনারা সত্যি বলতে পারেন তাহলে কমেন্টে লিখে।
সো গাইস দেখতেই পাচ্ছ এখানে সব কি সব খাচ্ছে এরা। কই কি খাচ্ছে গো, কি খাচ্ছে, কি এটা?
এটা হচ্ছে ফল এক ধরনের, কে কে এই ফল খেয়েছেন বলবেন।
এই যে এক ধরনের ফল, আর যেটা ফল খেতে চাও ভালো ফল এটা। এই নাও।
ওদের কাছে যাচ্ছে
পট্টে দে,
খা, এটা দেখ কি সুন্দর।
সো গাইজ, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কার কার ভালো লাগলো সবাই কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই মিলে। So tata.
Tata.